অর্পিতা জামিন পেয়েছেন, মানিক ভট্টাচার্য গরাদের বাইরে। তবে কপালে শিকে ছিঁড়ছে না পার্থর। জামিন চেয়ে সুপ্রিম কোর্টে মুখ পুড়ল প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। ইডির মামলায় জামিন চেয়ে শীর্ষ আদালতে গিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। বুধবার শুনানির পর রায়দান স্থগিত রাখল সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত ও উজ্জ্বল ভুইয়ার ডিভিশন বেঞ্চ। বিচারপতির দাবি, শিক্ষামন্ত্রী যদি দুর্নীতিগ্রস্ত হন তাহলে জামিন পাওয়া যায় না। নিয়োগ দুর্নীতি মামলায় অর্পিতা, মানিক ভট্টাচার্যরা জামিন পেলে পার্থ কেন পাবেন না? শীর্ষ আদালতে প্রশ্ন তোলেন পার্থর আইনজীবী। প্রশ্ন শুনেই তীব্র ভর্ৎসনা করেন বিচারপতি সূর্যকান্ত। পার্থর আইনজীবীকে উদ্দেশ্য করে বিচারপতি চাঁচা ছোলা উত্তর, বাকিরা কেউ শিক্ষামন্ত্রী ছিলেন না, নিজের সঙ্গে অন্যের তুলনা করবেন না, অন্যের সঙ্গে তুলনা করার আগে আপনার লজ্জিত হওয়া উচিত, আপনি শিক্ষামন্ত্রী ছিলেন। 2022 সালে পার্থ ঘনিষ্ঠ অর্পিতার বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছিল। পার্থ অর্পিতার সম্পর্ক নিয়েও বিস্তর জলঘোলা হয়েছিল। অর্পিতার জামিনকেই হাতিয়ার করে জামিনের জন্য উঠে পড়ে লেগেছিল পার্থ চট্টোপাধ্যায়। রীতিমতো আদা জল খেয়ে জামিনের জন্য লড়েছিলেন। অন্যদিকে জামিন পেয়েই অর্পিতার মুখে শোনা গিয়েছিল পার্থভীতির কথা। বুধবার শীর্ষ আদালতেও পার্থর জামিনের শুনানির রায়দান স্থগিত থাকল। পার্থের জামিন কি আদৌ হবে, সে প্রশ্ন থেকেই যাচ্ছে। News time.